রাজেশ্বরী রাণী ভবানী ধারাবাহিকের আজকের পর্ব। পর্বের শুরুতেই দেখা যায় যুবরাজ রামকান্ত, রাণী ভবানী এবং বাকিরা নলহাটি জঙ্গলে ভিনদেশি দস্যুদের খুঁজছে। একে একে সব কুঠির ঘুরেও কাউকে পায় না। শেষে তারা পৌঁছে যায় আরেকটি কুঠিরে। সেখানে চৌবাচ্চার ভেতর অসংখ্য পদ্ম ভাসছে। ছোট কুমার অবাক হয়ে বলে, রামকান্ত দাদা, এখানে তো কেউ নেই, শুধু পদ্ম। ভবানী খেয়াল করে দেখে সব পদ্মের মধ্যেই বীজ আছে, শুধু মাঝখানের একটিতে নেই। সে ভাবে নিশ্চয়ই এখানে কেউ লুকিয়ে আছে। সঙ্গে সঙ্গে কাদা তুলে সেই পদ্মে ছুঁড়ে মারে। মুহূর্তেই পদ্ম বন্ধ হয়ে যায় এবং পানির নিচ থেকে এক ব্যক্তি উঠে আসে। সবাই হতভম্ব। ভবানী বলে ওঠে, এই সেই লোক যে বজ্রায় যুবরাজকে বিষাক্ত তীর ছুঁড়েছিল। তখন রামকান্ত দয়ারামকে নির্দেশ দেয়, ওকে বন্দি করো, আমাদের সাথে নিয়ে যাও। এরপর দৃশ্য পাল্টে যায় রাজবাড়িতে। রামকান্তের মা তুলসী গাছে পূজা দিচ্ছিলেন, তখনই পিসি এসে আতঙ্কে জানায় যুবরাজ আর নতুন বউ কোথাও নেই। বড় বৌদি ইন্দুবালা জানায় তারও কিছু জানা নেই। পিসি ঠাকুরপো তখন কটাক্ষ করে বলে, যাকে তোমরা লক্ষ্মী বলো সেই নিয়ম ভেঙে কাউকে না জানিয়ে বাইরে চলে গেছে। সারাদিন গান নাচ করা মেয়েকেই কি তোমরা লক্ষ্মী ভাবো? ঠিক তখনই ভবানী প্রবেশ করে জানায়, আমি চলে এসেছি। পিসি ঠাকুমা যুবরাজকে প্রশ্ন করে, পূর্ণিমার রাতে বউকে নিয়ে দোল খেলতে গিয়েছিলে? ভবানী শান্তভাবে বলে, না, আমি রাজকার্যের জন্য বাইরে গিয়েছিলাম। এদিকে রাজসভায় রঘুরাজ প্রবেশ করে জানতে চান আসল ঘটনা। ভবানী সবার সামনে স্বীকার করে, হ্যাঁ, কাউকে না জানিয়ে বাইরে ছিলাম, কিন্তু আমরা যে লোকটিকে ধরেছি সেই যুবরাজকে বিষাক্ত তীর মেরেছিল। নলহাটির জঙ্গলে খুঁজতে গিয়ে বুঝেছি আমাদের ভেতরেই কেউ ভিনদেশিদের সাথে হাত মিলিয়েছে। রঘুরাজ ফটিককে জিজ্ঞেস করলে দেখা যায় সে বাক প্রতিবন্ধী, কিছু বলতে পারে না। তখন রঘুরাজ দয়ারামকে নির্দেশ দেন, ওকে আটক করো, সত্যটা বের করতে হবে। তারপর ভবানীর দিকে তাকিয়ে বলেন, তুমি সত্যিই লক্ষ্মী মেয়ে। এরপর পিসি ভবানীকে বলে, তুমি বড় সাহসী, না হলে যোদ্ধার বেশে বাইরে যেতে পারতে না। ছোট কুমারও প্রশংসা করে বলে, ভাই রামকান্তের যোগ্য সহধর্মিণী। কিন্তু ভবানীর মন খারাপ, ওই বন্দি সেনেকে কি খুব অত্যাচার করা হবে? আমি চাই না অসহায় কেউ কষ্ট পাক। তখন যুবরাজ স্নিগ্ধ হেসে বলে, তুমি যোদ্ধার বেশে দস্যু ধরতে পারো, কিন্তু অন্যায় দেখলে নিজেই কষ্ট পাও, এটাই তোমার কোমল হৃদয়। শেষে পিসি ঠাকুমা বলেন, মেয়েদের মন নরম, তাই আমাদের ভবানী সবার কষ্টে কেঁদে ওঠে।